বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। মানুষের জীবন পরিবর্তনশীল। আল্লাহ তায়ালা কারো অবস্থাকে নিমেষেই পরিবর্তন করে দিতে পারেন। কখনো আমরা দুঃখকষ্টে থাকি, কখনো আবার সুখশান্তিতে। তবে কখনো কি ভেবে দেখেছেন আপনার ভাগ্য পরিবর্তনের আগে কিছু নির্দিষ্ট লক্ষণ দেখা দিতে পারে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তিনটি বিশেষ লক্ষণ যা দেখলে বুঝতে পারবেন আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছেন, ইনশাআল্লাহ। এক, আপনি হঠাৎ করে আল্লাহর দিকে বেশি ঝুঁকে পড়ছেন। আপনার জীবন হয়তো এতদিন ব্যস্ততায় কাটছিল, কিন্তু এখন হঠাৎ করে আপনি নামাজে মনোযোগী হয়ে গেছেন। আগে হয়তো কোরআন তেমন পড়তেন না, কিন্তু এখন প্রতিদিন কোরআন তিলাওয়াত করছেন, আল্লাহর জিকির করছেন, দোয়া করছেন। আল কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। সূরা আর-রাদ আয়াত এগারো। এই পরিবর্তন আপনার জন্য এক বিরাট সুসংবাদ, কারণ আল্লাহ যখন কাউকে ভালো কিছু দিতে চান তখন তার হৃদয়ে দ্বীনের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলেন। দুই, দুনিয়ার প্রতি আসক্তি কমে যাচ্ছে। আগে হয়তো আপনি দুনিয়ার চাকচিক্য, টাকা পয়সা, বিলাসিতা নিয়ে বেশি ভাবতেন, কিন্তু এখন আপনার মনে হয় এসব অস্থায়ী। আপনি বুঝতে পারছেন আসল সফলতা হল আখিরাতের সফলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার চিন্তাভাবনা আখিরাতের জন্য, আল্লাহ তার হৃদয়ে সম্প্রীতি ও প্রশান্তি দান করেন এবং দুনিয়া তার কাছে এসে নিজেকে ক্ষুদ্র করে তুলে ধরে। তিরমিজি। যদি আপনার মনে এমন পরিবর্তন আসতে শুরু করে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছেন, কারণ তিনি আপনাকে সত্যিকারের সাফল্যের পথে চালিত করছেন। তিন, কঠিন পরীক্ষার সম্মুখীন হচ্ছেন কিন্তু ধৈর্য ধরছেন। অনেক সময় আমরা দেখি ভাগ্য পরিবর্তনের আগে আমাদের কঠিন পরীক্ষার মধ্যে ফেলা হয়। হয়তো চাকরি চলে গেছে, ব্যবসায় ক্ষতি হয়েছে, পরিবারের সমস্যা দেখা দিয়েছে, কিন্তু আপনি কষ্টের মধ্যেও আল্লাহর উপর ভরসা রাখছেন, সবর করছেন। আল কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা আল ইনশিরাহ আয়াত ছয়। এই পরীক্ষাগুলো আসলে আপনার জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দিচ্ছে। ধৈর্য ধরুন, আল্লাহ আপনাকে এমন কিছু দিবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। তাহলে করণীয় কি? নিয়মিত নামাজ পড়ুন ও আল্লাহকে বেশি বেশি স্মরণ করুন। আখিরাতের চিন্তা করে জীবন গঠন করুন। সবর করুন, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখুন। পরীক্ষাগুলোকে নেতিবাচক না দেখে এটাকে উন্নতির সিঁড়ি হিসেবে দেখুন। প্রিয় দর্শক, যদি এই লক্ষণগুলো আপনার জীবনে দেখা দেয়, তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে পরিবর্তনের দিকে নিয়ে যাচ্ছেন। ধৈর্য ধরুন, দোয়া করুন এবং ভালো কাজ করে যান।
আল্লাহ আপনাকে অবশ্যই উত্তম বিনিময় দেবেন। এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারকে শেয়ার করুন, যাতে তারাও অনুপ্রাণিত হতে পারে। আপনি যদি ইসলামিক ভিডিও ও মোটিভেশনাল কন্টেন্ট পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন এবং আমাদের ভাগ্য পরিবর্তন করুন সঠিক পথে। আমিন।